দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? পারভিন ভিলেজ ফুডে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এখানে আমি নিয়েছি এ দেখুন আলু, আলুগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এই আলু দিয়ে আমি আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। তার জন্য এখানে নিয়েছি আমি বিস্কিট। অনেকেই ময়দা দিয়ে বানায়, তো আমি আজকে বিস্কিট দিয়ে বানিয়ে দেখাবো। তার জন্য এখানে লাগবে আমার ডিম, দুটো ডিম নিয়েছি। এখন আমি বিস্কিটের ভিতর থেকে হাওয়াটা বের করে নেব এই চাকুর কেচির সাহায্যে। এই যে এভাবে চাপ দিলেই হাওয়াটা বেরিয়ে যাবে। এখন আমি একটা বেলনা নিয়েছি, এই বিস্কিটগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটায় বেটেও গুঁড়ো করে নিতে পারেন। আমি আমার সুবিধার মতো গুঁড়ো করে নিলাম। হয়ে গেছে। এখন আমি যাচ্ছি যাচ্ছি বিস্কিটের গুঁড়োটা ওই যে এটার মধ্যে এই দেখুন কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এই যে এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিম দুটোকে ভেঙে নেব।
ওইদিকে লবণ, আমি মনে হয়েছিল আমি দুধ লবণ।
চামচ কই?
জানে নাই, আমি পানি খেয়ে ফেলছিলাম।
ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি একটা সাইডে রেখে দেব। এখানে আমি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে এখানে একটুখানি শুকনো মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ। খুব ভালো করে মিক্স করে নেব।
পাখি।
এখন এক টুকরো করে আলু নিয়ে নিয়ে এরকম ভাবে ডিমের মধ্যে দিয়ে তারপর এভাবে উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিয়ে তারপর আবার এই ডিমে দিয়ে দিব। দুই লেয়ারের ডিম দিব। তারপর এই বিস্কিটের গুঁড়ার মধ্যে দিয়ে এভাবে মাখিয়ে নিব। এখন এগুলোকে তেলে ছেড়ে দিতে হবে। একইভাবে আমি সবকটাই বানিয়ে নিব। আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এখন ময়দা দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর আবার এই ডিমে দিয়ে দিতে হবে। এভাবে বিস্কিটের গুঁড়া দিয়ে মাখিয়ে দিতে হবে। তারপর এভাবে তেলে ছেড়ে দেব। খেয়াল রাখবেন তেলটা যাতে খুব বেশি গরম না হয়। এখন সবগুলো বোন বানিয়ে দিবে, আমি ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। মাঝখানে আরো একটা দিয়ে দিলাম। খুব বেশি নাড়া যাবে না, তাহলে বিস্কিটটা আলাদা হয়ে যাবে। হালকা হাতে নেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নেব।
কত হয়েছে না, কত মতন হয়েছে।
সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই আমার ভাজা হয়ে গেছে। এই যে এখন তুলে নেব। সবগুলো ভেজে নিয়েছি। এই দেখুন।
অনেকটাই সুন্দর হয়েছে। অন্ধকার অন্ধকার হয়ে গেছে বাইরে, আর ভিডিওটা লং করব না। এরকম আরো রান্নার নিত্য নতুন ভিডিও পেতে পারভিন ভিলেজ ফুড চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।